রাজধানীর একটি হোটেলে গ্র্যান্ড লঞ্চিং এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে বাজারজাত শুরু হলো বিশ্বখ্যাত চাইনিজ ব্র্যান্ড অক্স এয়ারকন্ডিশনার। চলুন জেনে আসবো বিস্তারিত।
রাজধানীর একটি হোটেলে গ্র্যান্ড লাঞ্চিং এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে বাজারজাত করা শুরু করল বিশ্বখ্যাত চাইনিজ ব্র্যান্ড অক্স এয়ার কন্ডিশনারের। দিনব্যাপী আয়োজনে অংশ নেন ভিস্তা ইলেকট্রনিক্স লিমিটেডের চেয়ারম্যান শামসুল আলম, ব্যবস্থাপনা পরিচালক লোকমান হোসেন আকাশ, উদয় হাকিম, ভিস্তা পরিচালক চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, প্রকৌশলী মইনুল হক, মোহাম্মদ মাসুদ, অক্সের deputy general manager home overseas O B M marketing Yuki রং, অক্সের Asia Pacific country manager Mohammad Mostafizur Rahman. দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শীর্ষস্থানীয় চার শতাধিক ইলেকট্রনিক্স ব্যবসায়ী। অক্সের এসি উৎপাদিত হচ্ছে বাংলাদেশে ভিস্তা নিজস্ব কারখানায়। সেলস পার্টনার হিসেবে ভিস্তা স্থানীয় বাজারে বিক্রির পাশাপাশি রপ্তানিও করবে। অনুষ্ঠানে ভিস্তা ইলেকট্রনিক্স লিমিটেডের চেয়ারম্যান শামসুল আলম বলেন, দিনটি ভিস্তা ও অক্সের জন্য গুরুত্বপূর্ণ, কারণ প্রযুক্তি পণ্য সম্পর্কে যারা অভিজ্ঞ তারা জানেন অক্স কত বড় গ্লোবাল প্লেয়ার। লেটেস্ট প্রযুক্তির কারণে মানের দিক দিয়ে এখন অক্সি বিশ্বের সেরা। ভিস্তার ব্যবস্থাপনা পরিচালক লোকমান হোসেন আকাশ বলেন, দ্রুত পরিবর্তনশীল বৈশ্বিক ইলেকট্রনিক্স মার্কেটে চ্যালেঞ্জ দিয়ে পণ্যসেবার জন্য প্রস্তুত অক্স ও ভিস্তা।
গ্লোবালি কিন্তু Aux is a big player, অনেক বড় প্লেয়ার। আপনারা জানেন যে একশো ছাব্বিশটা দেশে তারা তাদের পণ্য এক্সপোর্ট করে। প্রোডাক্টের কোয়ালিটির ব্যাপারে আমরা খুবই আপোষহীন এবং আমরা চেষ্টা করি সেই ব্যাপারে সবসময় নজর রাখার জন্য এবং ভিস্তার প্রতিটা প্রোডাক্ট যেটা দেই, তো সেই সেটার ধারাবাহিকতায় আমরা চিন্তা করেছি যে এমন একটা এয়ার কন্ডিশন মার্কেটে আমরা এমন একটা প্রোডাক্ট আনবো যার কোয়ালিটির ব্যাপারে কোনো তারা they are up to the mark. তো সেক্ষেত্রে অক্সের সাথে আমাদের যোগাযোগ, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা অক্সকে বাংলাদেশে নিয়ে আসছি।
অক্স হচ্ছে ওয়ার্ল্ডের number one A C specialized company. তারা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, তাদের ছয়টা আর এন ডি সেন্টার আছে এবং বিশ্বের চোদ্দোটা প্রোডাকশন ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে। তো অক্স ডেফিনেটলি অন্যান্য ব্র্যান্ডের চেয়ে অনেক বেটার কোয়ালিটি প্রোডাক্ট এবং আমরা আশা করি বাংলাদেশ মার্কেটের যে ডিমান্ড আছে এবং বাংলাদেশ মার্কেট নিয়েও আমরা আর এন ডি করেছি, এখানকার যে টেম্পারেচার, এই টেম্পারেচারটাকে আপনার অ্যাবজর্ব করার যে ক্যাপাসিটি, যে কম্প্রেসারটা দরকার, সেটা কিন্তু অক্স দিয়েছে। অর্থাৎ বাংলাদেশ মার্কেটের জন্য যে আর এন ডি করা, সেটা করেই অক্স বাংলাদেশে আমরা এসিটা লঞ্চিং করতে যাচ্ছি। বাংলাদেশের কাস্টমারদেরকে আমরা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা অফার করতে যাচ্ছি এবং এই প্রোডাক্টে কাস্টমার যেটা পাবে, নাম্বার ওয়ান হচ্ছে সে কোয়ালিটিটা বেস্ট পাবে, আর দ্বিতীয় হচ্ছে সে অ্যাফোর্ডেবল প্রাইস পাবে।
অক্স হচ্ছে এমন একটা কোম্পানি যারা যাদের উদ্দেশ্য হচ্ছে সারা ওয়ার্ল্ডের মার্কেট দখল করা। যে কারণে তারা যে মেশিনারি সংযোজন করেছে এটা একেবারেই ওয়ার্ল্ড বেস্ট, ওয়ার্ল্ড লেটেস্ট। সুতরাং মানের দিক থেকে অক্স হচ্ছে এখন এই সময়ের জন্য বেস্ট।
আমাদের অক্সের এই পণ্যটা আমরা জাপান আরএনডি থেকে আমরা নিয়ে এসে আমরা বাংলাদেশ মার্কেটে দিচ্ছি। অক্সের গুণগত মানের মানের ব্যাপারে অত্যন্ত বিশ্বাসী এবং আমার বিশ্বাস আমাদের বাজারে যেই পণ্যগুলো আছে এর ভিতরে অক্স খুব শীঘ্রই তার আস্থা এবং ভালোবাসার জায়গাটা করে নিবে।
সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে অনুরোধ করছি নিজ নিজ আসন গ্রহণ করার জন্য।
বিক্রয়োত্তর সেবার ব্যাপারে সবচেয়ে বেশি মনোযোগ দিচ্ছি।